হ্যালো বন্ধুরা, জৈব যৌগের প্রথম লেকচারে তোমাদের সবাইকে স্বাগত। তো আমরা ঠিক করেছি যে জৈব যৌগ পক্ষান্তরে এক একটা ক্লাস আকারে জৈব যৌগ ফুলটা আমরা কমপ্লিট করে দেবো, যার ফলে আমাদের একাডেমিক এবং অ্যাডমিশন দুটোই কাজে লাগবে। তো জৈব যৌগের যত কনসেপ্ট আছে সবগুলো আমরা শেষ করে দেবো। তো প্রথমত জৈব যৌগ আমরা জানি নামকরণ আছে, নামকরণ টপিক আছে। তো আমরা প্রথম নামকরণ এভাবে মানে আগে থাকবো, নামকরণ প্রতিস্থাপক, তারপর রয়েছে যে প্রতিসরণ, এই যে অ্যালকিন আছে, অ্যালকোহল আছে, এই যে সংকেতগুলো নিয়ে আছে, এই যে বিক্রিয়াগুলো নিয়ে আছে, সবগুলো আমরা শিখবো। তো প্রথমত আমরা নামকরণটা শিখবো। তো নামকরণ, চলো নামকরণের ক্ষেত্রে আমাদের জানতে হবে যে নামকরণ হয় তিনটে পদ্ধতিতে। একটা হচ্ছে সাধারণ পদ্ধতি, আরেকটা হচ্ছে উদ্ভূত পদ্ধতি, আরেকটা যেটা প্রধান সেটাই হচ্ছে এই যে ইউপ্যাক পদ্ধতিতে। ইউপ্যাক পদ্ধতিতে যেটা করা হয় এটি কিন্তু আমাদের বেশিরভাগ এমসিকিউতে, অ্যাডমিশন এমসিকিউতে এবং যে একাডেমিক যে এমসিকিউতে আসে সেটা কিন্তু ইউপ্যাক পদ্ধতিতেই বেশিরভাগ হয়ে থাকে। তো চলো আমরা সুবিধার্থে আমরা কয়টাই শিখবো, কারণ আমরা ফুল জৈব যৌগটা ভালোভাবে শেষ করব। তো প্রথমত আমরা সাধারণ পদ্ধতি যদি শিখতে চাই, তাহলে আমাদের দেখতে হবে এখানে দেখো একটা শিকল দেওয়া আছে, এখানে কার্বন সংখ্যা কয়টি সেটা সর্বপ্রথম আমাদের মাথায় রাখতে হবে। দেখো প্রথমত 1 2 3 4 5, তো 5টা কার্বন আছে, তো এখানে 5টা কার্বন আছে। আরেকটা জিনিস ধারণা রাখতে হবে, সেটা হচ্ছে যদি এইটা সিঙ্গেল বন্ড, কার্বন কার্বন যদি সিঙ্গেল বন্ড থাকে, এখানে এই এইচ এর এইচ আছে, হাইড্রোজেন আছে, হাইড্রোজেনগুলো আমরা দিলাম না। যদি কার্বন কার্বন সিঙ্গেল বন্ড থাকে তাহলে এটা হচ্ছে অ্যালকিন, অ্যালকেন, অ্যালকেন। যদি একক বন্ধন থাকে তাহলে হচ্ছে অ্যালকেন, আর যদি দ্বিবন্ধন থাকে তাহলে হচ্ছে অ্যালকিন, আর ত্রিবন্ধন থাকলে তাহলে হবে অ্যালকাইন। তো এখানে যদি দ্বিবন্ধন থাকে তাহলে হবে অ্যালকাইন, অ্যালকিন, অ্যালকিন। আর যদি একক ত্রিবন্ধন থাকে তাহলে হবে অ্যালকাইন, সি 1 2 3। এটি কিন্তু কোনো বন্ড না, এটা হচ্ছে মানে সামনে আমি নামগুলো লিখতেছি সেটা, তো অ্যালকাইন হবে, অ্যালকাইন। তো এখানে আমরা যখন নামকরণ করব, যে কোনো নামকরণে সাধারণ, উদ্ভূত বা ইউপ্যাক পদ্ধতি যে কোনো নামকরণের শেষে কিন্তু এইগুলো নিয়ে বসবে। যেমন যদি একক বন্ধন থাকে তাহলে অ্যালকেন বসবে, দ্বিবন্ধন থাকলে কিন, এই যে অ্যালকেনের কেন বসবে, এখানে কিন বসবে, এখানে আইন মানে কাইন এই অর্থে ব্যবহৃত হবে। তো প্রথমত যদি সাধারণ পদ্ধতি দেখো, সাধারণ পদ্ধতি খুবই সিম্পল, আর এটা বেশি প্রথমত ব্যবহার করা হয়েছিল সাধারণ পদ্ধতি, যার কারণে এটা এখন আর ব্যবহার করা হয় না, আর এটা খুবই মানে সীমাবদ্ধতা আছে। যেমন এক্ষেত্রে শুধু এই তিনটে টাইপই আছে, এই তিনটে টাইপের বাইরে আর আসে না, যদি আসে এই তিনটে টাইপের ভিতর দিয়ে আসবে। তো প্রথমত এখানে বোঝানো হয়েছে যদি এইভাবে একটা শিকল থাকে সোজা, তাহলে সেটাকে বলতে হবে এন, এন দিয়ে প্রকাশ করতে হবে, এন। এন দেওয়ার পরে তারপরে এখানে কি লিখবো, এখানে দেখো 5টা কার্বন আছে, তাহলে এই 5টা কার্বন থাকলে পেন্ট, পেন্ট এন। তো এটা কিভাবে হলো সেটা আমরা বুঝি। যদি একটি কার্বন থাকে তাহলে মিথ, তারপর দুই কার্বন থাকলে ইথ, তারপর হচ্ছে তিন কার্বন থাকলে প্রোপ, চার কার্বন থাকলে বিউট, তারপর হচ্ছে পাঁচ কার্বন থাকলে পেন্ট, ছয় কার্বন থাকলে হেক্স, সাত কার্বন থাকলে হেপ্ট, আট থাকলে অক্ট, নাইন থাকলে, এইভাবে চলতে থাকবে, ঠিক আছে? তো আমরা না বলি, এইভাবে চলতে থাকবে। তো এখানে এই যে পাঁচটা কার্বন আছে যার জন্য পেন্ট পেন্ট হবে, পেন্ট পেন্ট। তো এখন আমাদের বুঝতে হবে পেন্টের পরে কি বসবে। তো এখানে দেখো প্রত্যেকটা কিন্তু একক বন্ধন, তার কারণে কি হবে পেন্টেন, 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 মানে কি এন পেন্টেন, এন পেন্টেন হবে। তারপর আমরা এখন দেখব যে এখানে পরবর্তীটা কি হতে পারে। পরবর্তী যে মানে টাইপটা আছে সেই টাইপটা দেখো, এখানে কিন্তু সব সেম, পাঁচটা কার্বন আছে, কিন্তু এখানে দেখো পাঁচটা কার্বন আছে আর এখানে একটা শিকলে কার্বন আছে। যদি ইউপ্যাক পদ্ধতি হতো তাহলে কিন্তু এরকম নামকরণ হতো না, যেহেতু এটা সাধারণ পদ্ধতি তার কারণে এখানে কি হবে দেখো এন এন হবে, তারপরে এখানে সাধারণ পদ্ধতির কারণে আইসো হবে, আইসো। আর যদি এখানে তিন একটা থাকে, মানে শিকল যদি একটা থাকে তাহলে হবে আইসো, আর শিকল দুইটি থাকলে হবে নিও। শেষ, এর কিন্তু আর তিনটে আর কোনো ফর্মুলা নেই। তো নিওর পরে কি হবে, নিওর পরে হবে এখানে দেখো নিওর পরে এখানে কিন্তু একটা ই আছে, একটা শিকল বন্ধন আছে। তো এখানে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর একটা ছয়টা। ছয়টার কারণ কি আমরা জানি কি হেক্স, তাহলে কি হবে হেক্স, হেক্স। এবার দেখো এখানে কিন্তু সব একক বন্ধন, যার কারণে কি হবে এন, হেক্স এন। আর এরপর আমরা দেখি যদি তিন নম্বর টাইপে, সেহেতু আমরা জানি যে নিও হবে তিন, যদি দুইটা বর্ণ থাকে তাহলে নিও হবে। তো নিও হওয়ার কারণে এখানে কিন্তু কয়টা আছে দেখো, একটা, দুইটা, তিনটা, পাঁচটা আছে, আর দুপুরের নিচে দুইটা আছে শিকল বন্ধন। তো এখানে কত হবে সাতটা আছে। যদি সাতটা থাকে তাহলে নিও হবে, নিওর পরে সাতটার জন্য আমরা জানি কি হেপ্ট, হেপ্ট এন। কেন এন হয়েছে? কারণ এখানে একক বন্ধন, আর এই যে সমান চিহ্ন এটা কিন্তু কোনো বন্ধন না, এটা জাস্ট বোঝানোর জন্য। তো আমাদের কিন্তু সাধারণ পদ্ধতি শেষ হয়ে গেল। সাধারণ পদ্ধতি এই তিনটে টাইপের বাইরে আর কোনো প্রশ্ন আসবে না, আসলে এই তিনটে টাইপের ভিতর দিয়ে আসবে। তো এখন আমরা দেখব কিভাবে উদ্ভূত পদ্ধতি করা হয়, উদ্ভূত পদ্ধতি কিভাবে করা হয়। চলো আমরা উদ্ভূত পদ্ধতি শিখি। উদ্ভূত পদ্ধতির জন্য প্রথম আমরা শিকল আগে লিখে নিয়েছি সময় সাপেক্ষের জন্য। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে CH3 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 এবং কয়টা কি একক বন্ধনে আছে। তো এখানে দেখো মিথ ইথ প্রোপ, যদি এভাবে আমরা চিন্তা করি যে তিনটার কারণে প্রোপ, কিন্তু এই উদ্ভূত পদ্ধতির একটা নিয়ম আছে যে যে কোনো একটা কার্বনকে একটা শিকলের যে কোনো একটা কার্বনকে প্রথমত ধরে নিতে হবে, এই কার্বনটাকে বাদ দিয়ে যেটা হবে সেইটা অনুসারে কাজ করতে হবে। তো চলো কিভাবে করবো দেখো, এখানে যদি তিনটে আছে যে কোনো দিক দিয়ে একটা কার্বন তুমি বাদ দিতে পারবো। দেখুন এইটা আমরা বাদ দিলাম, এইটা বাদ দিলাম, তাহলে এখানে যে মিথ ইথ। তো এখানে যদি মিথ থাকে মিথানল, ইথ থাকলে ইথানল, প্রোপ থাকলে প্রোপানল, এইভাবে ব্যবহার করতে হবে। যেহেতু ইথ আছে তাহলে ইথানল, ইথানল, এটা কি মিথেন, মিথ, আর এখানে একক বন্ধন মিথেন, ইথানল মিথেন, মিথেন। তো এটার ক্ষেত্রে কি হবে, এটার ক্ষেত্রে দেখো কার্বন যদি আমরা এইটাকে ধরি, এটা কিন্তু কার্যকারীমূলক OH, হ্যাঁ। তো এখানে দেখো এখানে কি মিথ, তাহলে কি মিথানল, মিথানল। তো এটা আমরা দেখতেছি। তো চলো আমরা কিন্তু উদ্ভূত পদ্ধতি দেখে ফেলছি। উদ্ভূত পদ্ধতি এখানে কিন্তু ইথানল মিথেন হয়েছে, আর এখানে যে আমরা কিন্তু প্রথম অংশ দিয়েছি মিথানল, পরের অংশ কি হবে, পরের অংশ তোমরা চেষ্টা করে দেখো পরের অংশ কি হবে। পরের অংশ খুবই সহজ হবে, কারণ পরের অংশ যেভাবে ওইটার ক্ষেত্রে করছি এটার ক্ষেত্রেও কিন্তু সেই রকম হবে। যেরকম এখানে মিথানল আছে, আর এখানে যেহেতু ওয়েস আছে, ওয়েস কি অ্যালকোহল মানে অল, তাহলে এখানে কি হবে কার্বিনল, কার্বিনল। তো এইভাবে আমরা দুইটা পদ্ধতি শিখে ফেলেছি, সাধারণ পদ্ধতি এবং উদ্ভূত পদ্ধতি। এবার যেটা বেশি আসে সেটা হলো ইউপ্যাক পদ্ধতি। চলো আমরা ইউপ্যাক পদ্ধতি শিখে নিই। চলো এবার আমরা ইউপ্যাক পদ্ধতি শিখে ফেলি। তো ইউপ্যাক পদ্ধতির অনেক নিয়ম আছে, ইউপ্যাক পদ্ধতির এতগুলো নিয়ম কিন্তু এক ক্লাসে করানো সম্ভব না। আমরা খুব শর্টভাবে, মানে ভিডিওগুলো অনেক বেশি একটা লং হবে না, খুবই 10 থেকে 15 মিনিট হবে। এই 15 মিনিটের মধ্যে আমরা প্রত্যেকটা শর্টভাবে তোমাদের জৈব যৌগটা সব গুছিয়ে দেবো। তো ইউপ্যাক পদ্ধতির ক্ষেত্রে আমরা আজকে একটা মানে পার্ট আলোচনা করব, যেটা হচ্ছে ওজন, ওজনের নাম্বার, ওজন অনুসারে নাম্বারীকরণ। তো চলো আমরা দেখি কিভাবে ওজন অনুসারে নাম্বারীকরণ করা যায়। তো প্রথমত ইউপ্যাক পদ্ধতি নামকরণের ক্ষেত্রে আগে নাম্বারিংটা করতে হবে। তো নাম্বারিং এর ক্ষেত্রে আগে দেখতে হবে মানে কোন দিকে শিকল কোন দিক বরাবর যায়। যেমন যদি কার্বন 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 এভাবে তিনটে কার্বন থাকে, এইখানে ধরো CH3 আছে, আবার এখানে একটা কার্বন আছে। যদি এখান থেকে চিন্তা করি যে এইখানে 1 2 3 4 এইভাবে যদি নাম্বারিং করি তাহলে কিন্তু দেখো 2 নম্বর কার্বনে কিন্তু একটা শিকল আছে, কিন্তু যদি এদিক থেকে নাম্বারিং করি তাহলে কিন্তু 1 2 3 নম্বর কার্বনে থাকে, যার কারণে আমাদের কিন্তু মান দুই রকম এসে যায়। যার কারণে নাম্বারিং এর যে নিয়মটা এটা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বারিং এর নিয়মটা জানতে পারলে তাহলে আমাদের একুরেট নামটা জানতে পারবো। তো সেক্ষেত্রে আমাদের নাম্বারিংটা জানতে হবে। তো তোমরা আস্তে আস্তে শিখে যাবে। চলো আমরা দেখি। প্রথমত ওজনীকরণ, ওজন যে থিওরি, ওজন থিওরি হচ্ছে মানে ওজন থিওরি কিভাবে আমরা বুঝবো যে কোন দিক দিয়ে নামকরণ করা হবে, এটা আমরা খুব সহজেই বুঝতে পারি। যার দিকে ওজন বেশি সেই দিক থেকেই আগে নামকরণ করা হবে। যেমন আমরা যদি বেশি কোনো কিছু পাই সেদিকে আগে যাই। তো চলো আমরা দেখে ফেলি। তো এখানে কিন্তু দেখো 1 2 3 4 5, পাঁচটা কার্বন আছে। তো এখন আমরা দেখো এদিক থেকে কাউন্ট করবো না এদিক থেকে কাউন্ট করবো। যদি এদিক থেকে কাউন্ট করি নামকরণ হবে একটা, কারণ এখানে দেখো দুইটি শিকল কিন্তু 2 নম্বর কার্বনে, 1 2 নম্বর। আবার এদিক দিয়ে শিকল করি তাহলে কিন্তু 1 2 3 4 নম্বর কার্বনে, আর এখানে কিন্তু 2 নম্বর কার্বনে। তো এক্ষেত্রে কিন্তু নাম দুই রকম হয়ে যায়, যার কারণে আমাদের কিন্তু ত্রুটি হবে। কিন্তু আমরা যদি সঠিক নিয়ম জানি নাম্বারিং এর তাহলে কিন্তু আমাদের আর ত্রুটি হবে না। তো চলো আমরা সঠিক নিয়মটা জেনে ফেলি। তো সঠিক নিয়ম হচ্ছে ওজোন থিওরি, যেদিকে ওজন বেশি। তো ওজন বেশি কোন দিকে, এটা আমরা কিভাবে বিবেচনা করবো? এটা কিন্তু বিজোড় অবস্থান আছে 5টা, তো আমরা মাঝখানের একটা যে কোনো একটাকে মানে ধরে নিব, এটা কিন্তু প্রশ্ন করা যাবে না, এটা আমরা ধরে নিলাম, এটাকে আমরা বক্স করে নিলাম। তো বক্স করে নেওয়ার পরে আমরা কি করব, বক্স করে নেওয়ার পরে দেখো এখানে কিন্তু কার্বন আছে কয়টা, একটা দুইটা তিনটে চারটে কার্বন আছে। এখানে কয়টা আছে, একটা দুইটা তিনটে কার্বন আছে, তার মানে কি এদিকে বেশি আছে, তাছাড়া আরো বেশি আছে। দেখো হাইড্রোজেন এখানে তিনটা, এখানে তিনটা, এখানে তিনটা, নয়টা আছে, এখানে তিন তিন ছয়টা আছে। আর নাম্বারিংটা কোন দিকে হবে, এদিক থেকে। তাহলে আমরা নাম্বারিং করবো 1 2 3 4, এখানে 3 4 এই 5 পেন্ট। তো এখন আমরা নামকরণটা কি হবে, নামকরণ পরে বললেও হয়, কিন্তু আমরা এখনই বলে যাই। দেখো এখানে কিন্তু 2 নম্বর কার্বনে দুইটা মিথাইল মূলক আছে। মিথাইল যে মূলক থাকবে সেটাকে আমরা বলবো সেই মূলক। যেমন যদি CH3 থাকে মিথাইল, আর যদি তারপর আবার থাকে যেমন CH3 CH3 CH2 যদি থাকে, যদি কোনো CH থাকে তাহলে কিন্তু এইটা হবে ইথাইল, ইথাইল। তো এখানে যেহেতু CH3 আছে তাহলে মিথাইল হবে। তো আমরা কয় নম্বর কার্বনে আছে, 2 নম্বর কার্বনে এবং 4 নম্বর কার্বনে কিন্তু মিথাইল মূলক আছে। তো আমাদের লিখতে হবে কিভাবে নামকরণটা করতে হবে। তো এখানে লিখতে হবে যে 2, 4 ট্রাইমিথাইল, একটা থাকলে মিথাইল হবে, দুইটা থাকলে ডাইমিথাইল হবে, তিনটা থাকলে ট্রাইমিথাইল হবে। তো 2, 4 trimethyl, trimethyl pent, pent N, pentane N হয়েছে কেন, পেন্ট হয়েছে 5টা কার্বনের জন্য, আর এন হয়েছে এই কারণে, এই যে সিঙ্গেল বন্ডের কারণে। যদি ডাবল বন্ড থাকতো তাহলে আইন হতো, পেন্ট আইন, ঠিক আছে, পেন্টাইন, পেন্টাইন। তো এখানে আমরা খুব সহজেই বুঝে পেলাম। তো এটার নামকরণ কি, নামকরণ কিন্তু খুব সহজ, শুধু বুঝতে হবে। এটার নামকরণ হচ্ছে, নামকরণ কি 2, 4 2, 4 ট্রাই। এখানে দেখতে হবে যে কোনো সংখ্যা এবং নামের পরবর্তীতে কিন্তু একটা হাইফেন চিহ্ন দিতে হবে মাঝখানে। তো ট্রাই, ট্রাই কেন, ট্রাই হচ্ছে কিন্তু তিনটা মিথাইল, তিনটে মিথাইল, এখানে একটা মিথাইল, এখানে একটা মিথাইল, এখানে একটা মিথাইল। যদি মিথাইল না থাকতো, এখানে যদি সিএল থাকতো তাহলে কিন্তু আলাদাভাবে বলতে হতো যে 2 ডাইমিথাইল আবার 4 ক্লোরো। তো এক্ষেত্রে আবার নিয়ম আছে যে কোনটার মানে আর কি যে ইংলিশ ভার্সন কোনটার ভোকাবুলারি কোনটা সেই অনুযায়ী আনতে হতো। তো সেটা আমরা পরে যাই। আগে আমরা যদি দেখি এখানে 2, 4 ট্রাই মিথাইল, মিথাইল ট্রাইমিথাইল কি হবে, 5টা কার্বন পেন্ট আর একক বন্ধন এন, তাহলে কি হবে পেন্টেন, পেন্টেন। তো এটা আমরা সেই বললাম প্রথমটা, ঠিক আছে। তাহলে আমরা প্রথমটা মুছে ফেলি, তাহলে আমাদের দেখতে সুবিধা হবে। তো প্রথমটা আমরা মুছে ফেললাম ওজোন থিওরি প্রথমটা। এবার আমাদের একটাই আছে, এইটা যদি দেখো তাহলে আমাদের ওজোন থিওরি ক্লিয়ার। তো আমরা এখন দেখলাম কি, একটু আগে দেখলাম যে কোন একটা বিজোড় যদি থাকে, যদি জোড় থাকে তাহলে আমরা কিভাবে করব? তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, দেখো জোড় থাকলে একদম সিম্পলি, তো আমরা এখানে একটা ধরতে পারি না, একটা তো ধরা যায় না কারণ জোড় আছে, দুই জায়গায় সমান আছে। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো এই ক্ষেত্রে আমরা এই বরাবর ভাঙবো, এই বরাবর ভাঙলাম। এবার দেখো কোন দিকে ওজন বেশি আছে। তো এখানে দেখো কার্বন একটা, দুইটা, তিনটা, চারটে, চারটে কার্বন আছে, এখানে কিন্তু চারটে কার্বন আছে। তো এখন আমরা দেখতে হবে কি হাইড্রোজেনের পরিমাণ, হাইড্রোজেন এখানে আছে কারণ 3, আর এখানে দুইটা, এখানে তিনটা, এখানে তিনটা, আর এখানে দেখো 3 3, আর এখানে দুইটা, তার মানে এখানে বেশি আছে, এদিকে বেশি আছে। তার ক্ষেত্রে এদিক থেকেই নামকরণ করতে হবে। 1 2 3 4 5 6, তাহলে এটা কি হেক্স। তো এটার নামকরণ কি হবে তোমরা বলো। তো এখানে নামকরণটা কি হবে আমি বলে দিই। যেহেতু 2 নাম্বার নাম্বারে 2 নাম্বারে দুইটা মিথাইল মূলক আছে এবং 5 নাম্বারে একটা মিথাইল মূলক আছে, তাহলে কি হবে 2, 5 ট্রাইমিথাইল হেক্স, 6টা কার্বনের সাথে হেক্স, আর একক বন্ধনের জন্য এন, তাহলে কি হলো 2, 5 ট্রাইমিথাইল হেক্সেন। তো খুব সহজে আমরা ওজোন থিওরি জানতে পারলাম। তো আজকে এটুকুই। তো আমরা চেষ্টা করবো যে খুব শর্ট শর্ট ভিডিও করে জৈব যৌগটা খুব ভালোভাবে শেষ করা। তো এরপর নামকরণের অন্যান্য অংশগুলো নিয়ে আসবে। তারপর নামকরণ শেষ হলে আমরা বিভিন্ন অ্যালকিন, অ্যালকোহল এবং বিভিন্ন প্রস্তুতি সম্পর্কে আমরা জানতে পারবো এবং খুব সহজেই আমরা জৈব যৌগটা যদি এই ভিডিওগুলো কমপ্লিট করতে পারি তাহলে জৈব যৌগটা খুবই ভালোভাবে আমরা শিখতে পারবো। যেহেতু আমাদের এটা অ্যাডমিশনে প্রচুর মার্ক ক্যারি করে এবং একাডেমিকেও প্রায় 60% মার্ক এখান থেকেই ক্যারি করবে, কারণ জৈব যৌগ থেকে প্রায় 3টা প্রশ্ন আসবে এবং অন্যান্য প্রশ্নগুলো নিয়েও এমসিকিউতে আসবে প্রায় 10টা এমসিকিউ। এছাড়াও অ্যাডমিশনের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।